মালতি মূর্মূ। কোলে দু মাসের বাচ্চা নিয়ে বাঘমুন্ডির প্রান্তিক গ্রাম জিলিং সেরাঙের বাচ্চাদের পড়াচ্ছেন। আজ গুরু পূর্ণিমার দিনে কবি জয়াশিস ঘোষ তার একটি কবিতার মাধ্যমে এই মহান গুরুকে তার শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। সেই কবিতাটি আজ পাঠ করে শোনাব। গুরু, জয়াশিস ঘোষ। দূর পাহাড়ে ঘণ্টাধ্বনি, দিদিমণির কোলের ছা, দেখতে পেলাম আলোর নিচে সরস্বতীর আলোর পা। পোকায় কাটে সোনার ফসল, সরস্বতীর মাইনে নেই। দিদিমণি নামতা বলেন, চাঁদ হেসে যায় অজান্তেই। আমরা যখন পূর্ণিমাতে গুরুকে দিই মালসা ভোগ, সরস্বতী বোর্ডে শেখান সাঁওতালি ভাগ, যোগ বিয়োগ। জিলিং মানে লম্বা আর সেরেং মানে গানের সুর। এই গ্রামেতে বাজিয়ে ঘোরেন সরস্বতী জলনূপুর। রুক্ষ মাটির বুকের ভেতর শিক্ষা বেড়ে ভরেন পাত। দিদিমণি পণ করেছেন সবার ঘরে ফুটবে ভাত। দিদিমণি পণ করেছেন সবার ঘরে ফুটবে ভাত।